17ই সেপ্টেম্বর 2025 বিশেষ দিন। আর এই বিশেষ দিনে 1 ঘন্টা 36 মিনিটের মধ্যে 5 রাশি হয়ে যেতে পারে কোটিপতি। এই 1 ঘন্টা 36 মিনিটের মধ্যেই শূন্য থেকে অর্থের ভাণ্ডার পূর্ণ হবে 5 রাশির। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 17ই সেপ্টেম্বর 2025 এমন একটি দিন, এই দিনে রয়েছে অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, গুরুপুষ্যা যোগ, শিব যোগ এবং একাদশীর সঙ্গম। এর পাশাপাশি এই দিন পড়েছে বিশ্বকর্মা পুজো। এর পাশাপাশি এই দিন সূর্য সকাল 8টা 12 মিনিটে প্রবেশ করবে কন্যা রাশিতে এবং কন্যা রাশিতে তৈরি হবে বুধাদিত্য রাজযোগ ও ভদ্র মহাপুরুষ রাজযোগ। তার মানে বুঝতেই পারছেন দিনটির গুরুত্ব কতটি। এই দিন প্রত্যেকটি কারখানায়, প্রত্যেকটি শিল্পক্ষেত্রে, এমনকি প্রতিটি দোকানে দোকানে পূজিত হবেন বিশ্বের কর্ম দেবতা বিশ্বকর্মা। এই বিশ্বকর্মা রাবণ নগরী, পাণ্ডবদের মহাসভা, রামায়ণে ব্রহ্মার পুষ্পক রথ, ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র, দেবাদিদেব মহাদেবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র ইত্যাদি অস্ত্রের নির্মাতা। বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সব কর্মের সম্পাদক। যেখানেই শিল্প রয়েছে সেখানেই বিশ্বকর্মার একছত্র অধিকার। আর এই দিনেই 1 ঘন্টা 36 মিনিট এমন একটি সময় পাচ্ছি, এই সময়ে আপনি যদি বিশ্বকর্মা পুজোয় অংশ নিতে পারেন এবং ভক্তি নিষ্ঠা সহকারে বিশ্বকর্মার উপাসনা করতে পারেন, তবে টানা এক বছর কর্মের কোনো সমস্যা আসবে না। এই দিন যেহেতু একাধিক যোগ থাকছে, কাজেই দিনটি কিন্তু দারুণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষত 5 রাশির জন্য। আমি এই ভিডিওতে যে 1 ঘন্টা 36 মিনিটের কথা জানাতে চলেছি, আপনি এই 1 ঘন্টা 36 মিনিটের মধ্যে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন। যাদের টিকিট কাটার নেশা রয়েছে তারা এই 1 ঘন্টা 36 মিনিটের মধ্যে একটি টিকিট কেটে নিজের ভাগ্যকে অবশ্যই যাচাই করে নিতে পারেন। আর এই 1 ঘন্টা 36 মিনিট শুরু হচ্ছে 17ই সেপ্টেম্বর সকাল 9টা 29 মিনিট থেকে এবং এই সময়টা থাকছে দুপুর 11টা 7 মিনিট পর্যন্ত।
এই যে 9:29 থেকে 11:07, অর্থাৎ 1 ঘন্টা 36 মিনিট, এই 1 ঘন্টা 36 মিনিট এমন একটি সময়, এই সময় যদি আপনি বিশ্বকর্মার কাছে কোনো কর্ম সংক্রান্ত বিষয়ে প্রার্থনা করতে পারেন, তবে সেই প্রার্থনা কিন্তু আপনার মঞ্জুর হবে। অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং শুদ্ধাচারে দেব পুজোয় অংশ নেবেন। এই দিন বাবা বিশ্বকর্মার কৃপা পড়তে চলেছে প্রধানত 5 রাশির উপর এবং এই 5 রাশি হয়ে যেতে পারে শূন্য থেকে কোটিপতি। এই 5 রাশির অর্থ ভাণ্ডার পূর্ণ হতে চলেছে। এই 5 রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। এই দিন আপনার যে কোনো কর্মে উৎসাহ থাকবে তুঙ্গে। এই দিন আপনার মধ্যে একটা অসাধারণ এনার্জি দেখতে পাওয়া যাবে। ধর্ম এবং কর্মের সমন্বয় ঘটবে এই দিন আপনার মধ্যে। আপনার আত্মীয় স্বজনদের দ্বারা, মায়ের দ্বারা, পিতার দ্বারা আপনি কোনো না কোনোভাবে উপকৃত হবেন। অর্থনৈতিক দিক থেকে এই দিন প্রচুর অর্থ আপনার হাতে আসতে চলেছে। এই দিন আপনি যদি বৌদ্ধিক কাজ এবং সৃজনাত্মক কাজ করতে পারেন, তবে অর্থ ভাণ্ডার পূর্ণ হবে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের উদ্দেশ্যে জানাবো, আপনি এই দিন চাকরি পরিবর্তনের কথা ভাবতেই পারেন। এর পাশাপাশি পারিবারিক পরিবেশও আপনার জন্য ইতিবাচক থাকবে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা যদি মনে করেন ব্যবসার সম্প্রসারণ ঘটাবেন, তবে 17ই সেপ্টেম্বর থেকে তার পরিকল্পনা করুন। অথবা যদি ভাবেন আপনার একটা ব্যবসা রয়েছে, আরেকটি ব্যবসা শুরু করবেন, 17ই সেপ্টেম্বর থেকে ভাবা শুরু করুন। ভাইয়ের কাছ থেকে এবং যারা আপনার সিনিয়র রয়েছে তাদের কাছ থেকে আপনি যথেষ্ট সাপোর্ট পেতে চলেছেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন বা যারা গাড়ির ব্যবসা করছেন তাদের জন্য আগামী দিন খুবই শুভ। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজকর্ম আপনার আটকে ছিল সেই সমস্ত কাজকর্ম কিন্তু হতে শুরু হবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে এই দিন অসম্ভব ধরনের কাজ করবে আত্মনির্ভরতা, অর্থাৎ নিজেকে কিছু করতে হবে, অন্যের উপর ডিপেন্ড করা একদম যাবে না। এই মন মানসিকতা তৈরি হবে আপনার 17ই সেপ্টেম্বর থেকে, যার কারণে দেখবেন আপনি যে পেশার ব্যক্তি হন না কেন আপনার সম্পত্তি কিন্তু বৃদ্ধি পাবে। যারা চাকরি করছেন, চাকরিতে একটা শুভ যোগাযোগ আসবে, পদোন্নতির জায়গা পরিষ্কার হচ্ছে।
যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এছাড়াও আপনার ভবিষ্যৎ অগ্রগতির পথ খুলে যাবে, সঞ্চিত সম্পদ বৃদ্ধি পাবে। যারা নতুন বিনিয়োগ করতে চাইছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা বৌদ্ধিক কাজের পাশাপাশি সৃজনাত্মক কাজের দিকে এই দিন মনোযোগ বাড়বে। সন্তানের কারণে আপনার মানসিক দুশ্চিন্তা কমতে শুরু হয়ে যাবে। উচ্চশিক্ষাতে বাধা দূর হবে। এর পাশাপাশি গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। ব্যবসাকে যদি সম্প্রসারিত করতে চান তবে এই দিন থেকেই পরিকল্পনা শুরু করতেই পারেন। এর পাশাপাশি পরিবারের প্রতি আপনার দায়িত্ব বাড়বে। কিভাবে একাধিক পথে অর্থ উপার্জন করা যায় তার চিন্তাভাবনা শুরু করে দিবেন আপনি। অর্থাৎ আপনার মধ্যে একটা পজিটিভিটি আসতে চলেছে। পঞ্চম এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। 17ই সেপ্টেম্বর থেকে মকর রাশির জাতক জাতিকাদের সিংহদ্বার উন্মোচিত হতে চলেছে। আপনি যা অর্থ উপার্জন করেন সেই উপার্জনের পরিমাণ আগের থেকে বাড়তে চলেছে। নান্দনিক কাজকর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ যাবে। চাকরিতে পদোন্নতির যোগ আসবে, ব্যবসাতে আপনার গতি আসবে। যারা মনে করছেন ব্যবসা বড় করবেন তাদের জন্য 17ই সেপ্টেম্বর দিনটি অতীব শুভ। 17ই সেপ্টেম্বর যে 1 ঘন্টা 36 মিনিটের কথা বলেছি, এই সময় আপনি যদি সম্পত্তিতে অর্থ ইনভেস্ট করতে চান অবশ্যই ইনভেস্ট করুন, আপনার জন্য শুভ প্রভাব বহন করে নিয়ে আসবে। এই হচ্ছে সৌভাগ্যবান 5 রাশি। কিন্তু যদি দেখেন আপনি 5 রাশির মধ্যে পড়ে যাচ্ছেন, সমস্ত নিয়ম মানছেন, তা সত্ত্বেও আপনার জীবনে উন্নতি আসছে না, তখন জানবেন আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে অশুভ গ্রহের দোষ রয়েছে। তার যথাযথ প্রতিকার প্রতিবিধান করান, আপনার ভাগ্য ঘুরতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে অবশ্যই পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।